কোনো একজন মহিলার উপর হজ ফরজ হলো, আর্থিকভাবে স্বাবলম্বী মহিলার জন্য মাহারাম ওনার স্বামী, ওনার আপন ভাই, ওনার আপন ছেলে, মাহারাম যাদের সাথে তার বিয়ে হওয়া ইসলামের দৃষ্টিতে হারাম, এই ধরনের কোনো একজন মাহারামের ব্যবস্থা যদি ওই মহিলার না থাকে, ওনার উপর হজ ফরজ হওয়া যাওয়ার পরও এই ধরনের মাহারাম যদি ব্যবস্থাপনা না থাকে, ওই অবস্থায় উনি হজে গেলে হজ হবে না, না গেলেই ওনার জন্য উত্তম। উনি হজ করার অ্যাবিলিটি লাগে, সবকিছু নিয়ম কানুন সবকিছু শর্ত ওনার মধ্যে পাওয়া গেছে, কিন্তু মহিলার ক্ষেত্রে মাহারাম থাকতে হবে। যদি মাহারাম পাওয়া না যায়, ওই অবস্থায় তিনি যদি হজ পালন না করে উনি গুনাহগার হবেন না। তাইলে মহিলার ক্ষেত্রে দুইজন যেতে হবে, আর পুরুষের ক্ষেত্রে একজন গেলে হবে। আরেকটা মাসালা হচ্ছে বদলি হজ করানো যাবে। আপনার মা এবং বাবা অসুস্থ, দুর্বল, তাদের পক্ষ হয়ে আরেকজন বিজ্ঞ আলেমে দ্বীন, যারা হজের হুকুম আহকাম বিশুদ্ধভাবে পালন করে জানেন, বুঝেন, অজ্ঞ নয়, অভিজ্ঞ, এই ধরনের আলেমের মাধ্যমে আপনি বদলি হজ মা বাবার জন্য করাতে পারেন। বদলি হজ করালেই ওই হজের সওয়াব ঘরে থাকা অসুস্থ আপনার মা এবং বাবা পেতেই থাকবে। এই ধরনের একটা সিস্টেম ইসলামের মধ্যে চালু আছে, ব্যবস্থাপনা করা হয়েছে। এমনিভাবে আপনার মা এবং বাবা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, হজ পালন করা এটা হচ্ছে সোয়াবের কাজ, উমরা পালন করা এগুলা হচ্ছে সোয়াবের কাজ। যেমন ধরুন মা বাবা মারা গেল, তাদের ইসালে সোয়াবের জন্য আপনি দান সৎকার করলেন, এই দান সৎকার সোয়াব তাদের রুহে পৌঁছতে থাকবে। আপনার মা বাবা মারা গেল, তাদের মাগফিরাতের জন্য হজ যদি বদলি করান, এটার সওয়াবও তাদের রুহে পৌঁছতে থাকবে। আপনার মা বাবা মারা গেল, তাদের মাগফিরাতের জন্য যখন আপনি আরেকজন দিয়ে উমরা করাবেন, এটার সওয়াবও আপনার মা এবং বাবার কবরে পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ। এটার কারণে তাদের কবরের আযাব হালকা হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।